একটু ডিফারেন্ট ছিল আপনার ফুডটা সবার থেকে। So what do you think?
I tried my best, এখন জাজেসদের উপর।
আনফর্চুনেটলি বিদায় নিতে হচ্ছে আপনাদের ছজনকে। নেক্সট টাইম আরো ভালো প্রিপারেশন নিয়ে আসতে হবে।
আমি আসলে হার মানতে শিখিনি, আমি চেষ্টা করে যাব।
এবারে ফারহানা চৌধুরী জলি, নসীন বিনতে মামুন, সাদিয়া নাসরিন মিতু, আফসারা আজিম লিমু, লামিয়া অ্যান্ড ফারমিন আজাদ। ফারহানা চৌধুরী জলি, আপনি পেয়েছেন out of forty twenty four point two. Noshin Binte Mamun twenty two point nine. Sadia Nasrin Mitu out of forty twenty two point two. Apsara Azim Limu twenty point six. Lamia nineteen point eight and Farmin Azad twenty five point five. Unfortunately বিদায় নিতে হচ্ছে আপনাদের ছজনকে। নেক্সট টাইম আরো ভালো প্রিপারেশন নিয়ে আসতে হবে। এবারে শেখ সেজুতি চলে আসুন। ফারহানা আক্তার নিপা, রূপা, ফাতেমাতুজ জোহরা দিবা, নাশিতা বাশার, মৌসুমী কবির। নিপা, আপনার কি মনে হয় আউট অফ ফর্টি আপনি কত পেয়েছেন?
আউট অফ ফর্টি কত পেয়েছি সেটা তো বলতে পারছি না, কিন্তু এক্সপেক্ট করছি ভালো হয়েছে।
আপনি নিপা পেয়েছেন out of forty thirty eight point two. Nashita, tension হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
নেক্সট টাইম আবার অ্যাপ্লাই করবেন যদি আজকে ফিরে যেতে হয়?
আমি আসলে হার মানতে শিখিনি, আমি চেষ্টা করে যাব।
ওকে নাশিতা, আপনি পেয়েছেন out of forty thirty seven point seven. Mousumi Kabir, আপনি পেয়েছেন থার্টি সেভেন পয়েন্ট সিক্স, নাশিতার থেকে পয়েন্ট ওয়ান কম। এবারে ফাতেমাতুজ জোহরা দিবা, একটু ডিফারেন্ট ছিল আপনার ফুডটা সবার থেকে। So what do you think?
I tried my best, এখন জাজেসদের উপর।
আপনিও পেয়েছেন নাশিতা বাশারের মতো out of forty thirty seven point seven. Rupa, আপনি পেয়েছেন out of forty thirty seven point eight. Sheikh Sejuti, আপনি পেয়েছেন থার্টি এইট পয়েন্ট নাইন। আপনাদের ছজনের মধ্যে একটা মিল রয়েছে, সেই মিলটা হচ্ছে আপনারা ছয়জনই যাচ্ছেন আমাদের সঙ্গে স্টুডিও রাউন্ডে, কংগ্রাচুলেশন। এন্ড সেজুতি, আপনি হচ্ছেন গ্র্যান্ড অডিশনের টপ স্কোরার, কংগ্রাচুলেশনস।
আমি লাইফে কোনোদিন কোনো হাইয়েস্ট মার্ক পাই নাই, সো এখানে it's very kind of everyone যারা আমার ফুড লাইক করছে and wish me best. Thank you everyone again.
Okay, love you. আপনারা আপনাদের কিচেনের জায়গায় চলে যাবেন আবার।